আগে কোথায়?
আমাদের বাংলাদেশি ভাইগুলা সবাই একসাথে নামাজ পড়ছি আজকে আমাদের।
Mubarak to all Muslims around the world. We are here in Pfarrkirchen, the Muslim community. Here's my brother from Bangladesh and I'm from
এই যে সামনে ডিসপ্লে যাইতেছে।
এই কুকুরটা কুকুর নাচ দেখতেছে।
আবার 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 নাকি ভাই?
ও ফোনে কথা বলছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক জার্মানির পক্ষ থেকে। আজকে হচ্ছে ঈদের দিন, এখন যাচ্ছি নামাজ পড়তে। সব থেকে বড় কথা হচ্ছে নামাজটা পড়ার কথা ছিল বড় একটা ময়দানে, বাট আনফরচুনেটলি বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে নামাজটা পড়তে হবে মসজিদে আর কি। সবাই মিলে মসজিদে একসাথে নামাজ পড়বো, এই জন্য যাচ্ছি মসজিদে। তবে খুবই খারাপ লাগতেছে যে জামাতটা বাইরে পড়তে পারলে অনেক ভালো হতো, অনেক মজা হতো, সবাই একসাথে নামাজ পড়তে পারতাম। বাট আনফরচুনেটলি জামাতটা বৃষ্টির কারণে বাইরে হবে না। আর এইখানে তো বাংলাদেশের মতো ওইরকম সাইমানা বা সরকারি উদ্যোগে সাইমানা টাঙায় নামাজ পড়াবে এরকম নাই। বাট এটা যেহেতু একটা অন্য রিলিজিয়ান বেশি, খ্রিস্টান বেশি এরকম একটা কান্ট্রি, সো যার কারণে জামাতটা বাইরে হওয়ার কথা ছিল, সবাই সরকার থেকে অনুমতি দিছিল, বাট আনফরচুনেটলি বৃষ্টির কারণে বাইরে জামাত হবে না। এখন মসজিদে যাব, মসজিদের ভেতরে নামাজ পড়তে হবে।
إن من أعظم علامات قبول العمل هي أن تتوب بعد أن تعمل هذا العمل. تشعر أنك تريد أن تتوب إلى الله، وتشعر أن التقوى قد حلت في قلبك، فتتوب عن جميع الذنوب وتعزم عزما صادقا على الاستقامة على الطاعة. فإذا شعرت بذلك وفعلت.
নামাজ শেষ করলাম বর্তমান, এখন সবাই এখানে মজা করতেছে।
ভাই আমি আমু ব্লগে।
অবশ্যই
ঈদ মোবারক। খুব কষ্টে আছি আমরা, খুব কষ্টে আছি আসলে আমরা এই জায়গায় নামাজ পড়তে।
আমাদের বাংলাদেশি ভাইগুলা সবাই একসাথে নামাজ পড়ছি। আজকে আমাদের অনেক বড় আশা ছিল আমরা বড় ময়দানে নামাজ পড়বো, বাট বড় ময়দানে নামাজ পড়তে পারি নাই, এটা আমাদের জন্য দুঃখজনক।
ভাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এইদিকে ওইদিকে বড় ভাইরা আছে, আর চলেন ওইদিকে যাই একটু দেখায়। এরা হচ্ছে আমাদের আকাশ ভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
সবাইকে জার্মানির পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক। এই যে আমার বড় ভাই,
এটা হচ্ছে আমাদের বড় ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক এভরিওয়ান। বাংলাদেশ সবাই ঈদ মোবারক, এবং জার্মানিতে যারা যেখানে আছেন ঈদ মোবারক।
আমরা সবাইকে, বাংলাদেশের সবাইকে মিস করতেছি অনেক। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসলে বাংলাদেশের ঈদকে অনেক বেশি মিস করতেছি। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ভাই সারিম ভাই।
ঈদ মুবারক।
এই ব্রাদার,
নো খাইনে।
কাম কাম, সেই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
নাম name Farak.
Farah.
He is Farak ভাই, he is very বহুত আচ্ছা লাগে। ये সারিম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইরেন না।
এটা আমাদের বড় ভাই।
এই, আপনি কি ব্লগ করতেছেন নাকি কোনো কারণে? গুড।
সবাইকে ঈদ মোবারক জার্মানির পক্ষ থেকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
Mubarak to all Muslims around the world. We are here in Pfarrkirchen, the Muslim community. Here's my brother from Bangladesh and I'm from Cameroon. So today is a great day for us. We are well dressed, at least, alhamdulillah. So we are going back home to eat some food and celebrate our families.
আলহামদুলিল্লাহ,
Take care of yourself.
ইনশাআল্লাহ।
Assalamu alaikum.
এখন রান্না বান্না চলছে। এখন আমাদের এই যে গরুর মাংসটা আছে এটা রান্না করব। আর এই পাশে আছে হচ্ছে রোস্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোস্ট। সেমাই টেমাই মূলত রান্না করা হয়ে গেছে, এখন একটু পরে শুধু খাবো। আর এই পাশে হচ্ছে মোটামুটি সব রেডি, শুধু এখন রান্না করতে হবে আর খাইতে হবে, এই হলো কাজ, তাছাড়া আর কোনো কাজ নাই।
ডাল দিয়া রান্না বাদ দে, এই ঠিক।
This is roast. Hi brother.
Assalamu alaikum, Eid Mubarak.
ওয়ালাইকুম। He is from Pakistan.
Pakistan.
What's your name, brother?
Hassan.
Hassan. Okay. Finally আমাদের সবকিছু শেষ, এখন আমরা খেতে যাব। এই হচ্ছে আমাদের খাবার, ঈদ স্পেশাল।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
আর এই হচ্ছে আমাদের অপু ভাই, সেই মার্কা মারা।
হাই, এই যে আমার রুম মিয়া।
এই হচ্ছে আমার রুমমেট, সেই স্পেশাল ফ্যান।
আর এই যে এই হচ্ছে আমাদের ডিসপ্লে।
এই যে সামনে ডিসপ্লে যাইতেছে।
এই কি আপনার ফ্রেন্ডকে রাখেন না?
ওয়াশরুম।
ও বসো।
কত যে ডিসপ্লে থাকে বাইরে। এই যে দেখেন ইলিশ মাছ ভাজা, কড়কড়া পড়পড়া, মনে হচ্ছে এখনই একেবারে চিবায় খায় ফেলি, একেবারে সেই হয়েছে।
ও বাইরে রোদ উঠতেছে, আলহামদুলিল্লাহ। বাইরে রোদ, মোটামুটি রোদ। এই যে বাইরে পরিবেশ দেখতে পাচ্ছেন। আশা করি ওয়েদারটা ভালো হলে আমরা বাইরে যাব, রান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে। জানি না প্ল্যান অনুসারে সবকিছু হবে কিনা, তবে আশা করতেছি হবে।
কুত্তা আর গালা।
আর এলাকা দখল করতে গেলে কেমন লাগে? এলাকা দখল করতে এমনি করে।
ওই আমরা ওই জায়গায় একটু বই রেস্ট করি।
অপু ভাই, এগুলো ধান গাছের মতো না?
ধান গাছের মধ্যে লাগতেছে, বাট কইতে পারি না এগুলা কি। এ কুত্তা লয় আটতাছে দেখি রে ভাই,
The real dog.
বুঝলাম না। ওই জায়গায় বই, ওই যে ফুল টুল আছে।
সব পারি, it's my talent.
ওরে বাবা, fucking talent.
হ্যাঁ, ফাকিং ট্যালেন্ট কইরা দেখাও।
I don't have any reason to do this.
হ্যাঁ, খাইছে।
Yeah, I know English, yeah.
ওই ওই ওটার মধ্যে না মাঝে মধ্যে আমি কুত্তাও ডাকছি, ওই যে ওই নাচের দিন।
কোনটার মধ্যে? ও হ্যাঁ, দেখছি দেখছি, বাউ বাউ করতে করতে মাইয়া সামনে বাউ বাউ বাউ, ভিডিও আছে আমার কাছে। আচ্ছা, এই জায়গায় যে বমু সাপটা পাইবো না আবার?
না না, কোনো চাপ নেই।
আছে আছে, ওই লেকের ভিতরে দেওয়া। কি খাইবো কেডারে?
Camera ready?
ওকে, জোতার বাড়ি খাইবো কেডারে?
আরে পাগল রে।
দেখি কি হয়। আগে কোথায়? এই সামনে থাকে না।
আবার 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 ওইদিক ওইদিক আবার।
तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है।
বাচ্চাদের মতো উপরে উঠে আসছি। এটা হচ্ছে বাচ্চাদের মতো একটা জায়গা, বাচ্চারা এখানে খেলাধুলা করে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন অনেক উপরে আছি। আর এই যে নিচে পাবলিকরা বসে আছে, এনজয় করতেছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশি কমিউনিটি, ঠিক আছে? এই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত কমিউনিটি। সব চুপ একেবারে।
অনেক উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর চারিদিকটা। আবার গান চালু করছে, গান চালু করলে তো আমার মাথা ঠিক থাকে না, গান চালু করলে আমার নাচতে ইচ্ছা করে খালি। চশমাটা কই?
হুম। ও ফোনে কথা বলছে।
ঘোরাও ঘোরাও। না রে ভেঙে দাও রে।
ভাঙবো না স্টিল।
না হয় না,
হইতেছে। ভিডিও ভালো হইতেছে না? এই শান ভাই, এই ওপো ভিডিও ভালো হইতেছে না?
এটা ঘুরাইতে হবে রেলিং।
ওটা ভিডিও ভালো হইতেছে।
এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের ঈদ উদযাপন। আর ফার্স্ট ডে ঈদের দিন অনেক বেশি আনন্দ করলাম, মোটামুটি ভালোই আনন্দ করছি। যদিও বাংলাদেশকে অনেক বেশি মিস করছিলাম, কারণ বাংলাদেশ থাকলে এই সময়ে হয়তো অনেক কিছু করতাম, অনেক জায়গায় ঘোরাঘুরি করতাম, বাট সেটা তো আর যাওয়া পসিবল না। তবে তারপরেও অনেক বেশি আনন্দ করছি, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করতেছি আজকের মতো।